আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, 36 into 2 to the power 3 x minus 8 equal 3 square হলে এক্সের মান কত? সমাধান দিয়ে অঙ্কটা উঠাই নিলাম। এপাশে যা ছিল তাই রাখলাম। থ্রি স্কোয়ার করলে নাইন। এবার দেখেন, উভয় পক্ষকে নয় দ্বারা ভাগ করলাম। 36কে নয় দ্বারা ভাগ করলে চার, এটা রেখে দিলাম। নয়কে নয় দ্বারা ভাগ করলে ওয়ান, একই জিনিস কাটাকাটি করলে ওয়ান হয়। এবার ফোরকে টু স্কোয়ার, এটা রেখে দিলাম। আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। এবার দেখেন, ভিত্তি একই আছে এবং গুণাকার আছে, তাহলে কি পাওয়ারে যোগ হবে? তাহলে টু টু দিলাম গুণের জন্য যোগ, আর এটা equal to the power zero. এবার দেখেন, দুইটার ভিত্তি একই আছে, তাহলে এটা কি হয় যে দুইটার ভিত্তি যদি একই থাকে তাহলে ভিত্তি উঠে যায়। তাহলে ভিত্তি উঠে, খেয়াল করেন, 2 plus 3 x minus 8, তাহলে থ্রি এক্স রাখলাম, মাইনাস এইট প্লাস টু কত হয়? মাইনাস সিক্স, এটা রেখে দিলাম। এবার ভিত্তি এক আছে, ভিত্তি উঠে গেল, থেকে গেল পাওয়ারগুলো থ্রি এক্স মাইনাস সিক্স আর এই জিরো। মাইনাস ছিল প্লাস, গুণ ছিল ভাগ, তাহলে কত হয়? টু। অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।